পৃথিবীর প্রথম মসজিদ মসজিদে কুবা, যেটি আমাদের প্রিয় নবীর নিজের হাতে তৈরি করা হয়েছে। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের প্রিয় নবীর স্মৃতি জড়িত ঐতিহাসিক মসজিদে কুবা। মসজিদে কুবা এই পৃথিবীর প্রথম মসজিদ, আর এই মসজিদটির কাজ শুরু করছে আমাদের প্রিয় নবীর নিজের হাতে। তো চলুন এখন ভিতরে যাওয়া যাক মসজিদের। তো প্রথমেই যেতে আপনারা একটু লক্ষ্য করে দেখতে পারেন মসজিদটা কতটুকু পরিমাণ সুন্দর দেখা যায়। আর এরিয়াটাও কিন্তু বেশ অনেকটাই বড়, নিচে টাইলস লাগানো আছে, আর এখানে গাছ ছোট ছোট লাগিয়ে রাখছে। তো এখন আমি ভিতরে প্রবেশ করব। তো আমি ভিতরে চলে আসি। তো ভিতরে আসতেই আপনারা দেখতে পারবেন মাশাআল্লাহ দেখতে অনেকটাই সুন্দর। আর বিশেষ করে আমাদের প্রিয় নবীর স্মৃতি জড়িত যেসব জায়গাগুলো সেগুলো কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক হেফাজতে। আপনারা উপরে লক্ষ্য করে দেখতে পারবেন এটি হলো গম্বুজ। তো বাইরে থেকে যে বড় বড় গম্বুজগুলো দেখা যায় এটি হলো গম্বুজ, আর ভিতরে মাশাআল্লাহ অনেকটাই সুন্দর। আর মসজিদে কুবা, এই মসজিদে 2 রাকাত নামাজ পড়লে একটি উমরার সওয়াব পাওয়া যায়, এটি আমাদের কোরআনে হাদিসে আছে। আর এই মসজিদটিতে প্রতিদিন হাজার হাজার মুসলিমরা এসে এখানে 2 রাকাত নামাজ পড়ে যায়। আর এই দুনিয়াতে যত মসজিদ আছে সেই সব মসজিদের মর্যাদার দিক দিয়ে এই মসজিদে কুবা আছে চতুর্থ স্থানে। প্রথম স্থানে রয়েছেন মক্কা হেরাম শরীফ, যেটি কাবাঘর, মর্যাদার দিক দিয়ে সেটি রয়েছেন প্রথম স্থানে। আর 2 নম্বরের স্থানে রয়েছেন মদিনা মসজিদে নববী, মর্যাদার দিক দিয়ে সেটি রয়েছেন 2 নম্বর স্থানে। আর 3 নম্বরে মর্যাদার দিক দিয়ে রয়েছেন ইসরায়েল জেরুজালেমের মসজিদুল aqsa. আর মর্যাদার দিক দিয়ে চতুর্থ স্থানে আছে এই মসজিদে কুবা। মসজিদে কুবা এই মসজিদটা এখানে তৈরি করা হয়েছে। এই জায়গাটা আমাদের প্রিয় নবী নিজে নির্ধারিত করছিল এখানে মসজিদটা তৈরি করা হবে। আর যখনই প্রথমত কাজ শুরু হয়েছিল আমাদের প্রিয় নবী নিজের হাত দিয়ে। তো চলুন এখন যাওয়া যাক জমজমের পানি খাওয়ার জন্য। আর ওই দিকটাতে জমজমের পানি, তো দেখতে পাচ্ছেন জমজমের পানি। এই জমজমের পানি মক্কা থেকে জমজম কুয়া থেকে নিয়ে আসা। এখানে এসে জমজমের পানি পাবো এটা কখনোই ভাবতেই পারি নাই। এই জমজমের পানি সাধারণ পানি না, এটা আল্লাহর কুদরতের পানি। এতটা সুস্বাদু যখনই খাই না কেন তখনই কিন্তু প্রাণটা জুড়িয়ে যায়। তো আমি জমজমের পানি খেয়ে নিলাম। এখন যাব 2 রাকাত নামাজ পড়ার জন্য। তো এখান থেকে আমি 2 রাকাত নামাজ পড়ে নিলাম। এই মসজিদে কুবা এখানে 2 রাকাত নামাজ পড়লে একটি উমরা হজের সওয়াব পাওয়া যায়। তো চলুন এখন বাইরে যাওয়া যাক। তো এখন আমি বাইরে বেরিয়ে যাব। তো বাইরে বেরোনোর সময় আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। এই গেটটা দিয়ে আমি প্রবেশ করছিলাম, তো এই গেটটা দিয়ে আমি এখন বেরিয়ে যাব। ভিতরের দৃশ্যটা মাশাআল্লাহ অনেকটাই সুন্দর ছিল। তো এখন আমি বাইরে চলে আসলাম। মসজিদে কুবা এই মসজিদটি পৃথিবীতে প্রথম তৈরি করা হয়েছিল। আর প্রতিটা মসজিদ জুড়ে আমাদের প্রিয় নবীর স্মৃতি জড়িয়ে আছে। আর এই মসজিদে কুবা এই মসজিদটাও কিন্তু অনেকটা মাশাআল্লাহ অনেকটাই সুন্দর। আর বাইরের এরিয়াটাও কিন্তু অনেকটাই বড় ছিল। আর মসজিদের বাইরের নিচে এরিয়াতে টাইলস ব্যবহার করছে। এই ভিডিওটা আমি রাতে শুট করছি, আশা করি আপনাদের অনেকটাই ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। এরকম ঐতিহাসিক ভিডিও প্রতিনিয়ত আপলোড করে থাকি, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।